আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Tareq Aziz. আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ভিজুয়াল স্টুডিও 2012-এ সি# ব্যবহার করে ডাটাবেজ থেকে ডেটা ফেচ করে তা কনসোলে রাইট করে দেখাতে হয়। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি আমার ভিজুয়াল স্টুডিও ওপেন করি, নিউ প্রজেক্ট, কনসোল অ্যাপ দিয়ে উদাহরণটা দেখাই। কনসোল অ্যাপ্লিকেশন 1, নামটা চেঞ্জ করে সাপোজ থাকুক কনসোল অ্যাপ্লিকেশন 1ই থাকুক। ওকে, এখানে আমার কনসোল অ্যাপ্লিকেশন তৈরি হয়ে গেছে। এখন আমাদেরকে যে কাজটা করতে হবে, প্রথমে আমরা একটা ডাটাবেজ অ্যাড করে নিই। সো আমি শর্টকাট মেথড ইউজ করছি, Ctrl+Shift+A, আমার ডাটাবেজ চলে আসছে। শর্ট করে নিই, আমি লোকাল ডাটাবেজ ইউজ করব। Database 1.hdf, fine, add. আমার ডাটাবেজ 1 তৈরি হয়ে গেছে। এখন এখানে ডাবল ক্লিক করে আমি আমার ডাটাবেজ 1.hdf নামের ডাটাবেজের মধ্যে ঢুকবো। এখানে এই মুহূর্তে কোনো টেবিল ক্রিয়েট করা নাই, তাই আমি প্রথমে একটা টেবিল ক্রিয়েট করে নিই। সাপোজ টেবিলের নাম দিই স্টুডেন্ট। স্টুডেন্ট, এখানে রাখি ID, integer, allow nulls, no, unique, yes, primary key, yes. Second, name and varchar থাকুক যে যার মতো, ডিপার্টমেন্ট থাকুক। এগুলোকে এই লেংথ, অ্যালো নালস, ইউনিক এগুলো মডিফাই করা যায়, আমার জাস্ট করার দরকার নেই। জাস্ট আমার মূল উদ্দেশ্য হচ্ছে কীভাবে ডেটাবেসটা প্রিন্ট করা, ডেটাবেসের ডেটাগুলো প্রিন্ট করা। তাই আমি এখানে খুব বেশি সময় দিচ্ছি না মডিফাইংয়ের জন্য। TTRESS address, যথেষ্ট আমার জন্য আজকের কাজ করার জন্য। আমি আমার আইডিটার আইডেন্টিটি ট্রু করে দিই, যার কারণে এটা অটো ইনক্রিমেন্ট হবে 1 থেকে। ভেরি গুড, আমার টেবিল ক্রিয়েট হয়ে গেছে। এবার এই টেবিলে আমি কিছু ডেটা ঢুকাই। Right click, show table data. আমার কাছে একটা ফর্ম আসছে, আমি ডেটা ঢোকানো শুরু করি। আমার নাম দিয়ে শুরু করি, Tareq, CSC, Tongi, Tasnim, CSC, Uttara, Yusuf, Tripoli, Shantibag, Farzana IPE Panthapath Rashed, suppose civil Rampura. That's it. আমার কাজ করার জন্য যথেষ্ট পরিমাণ ডেটা আমি পেয়ে গেছি। এবার আমরা আমাদের কোড লেখা শুরু করি। তো কোড লেখার আগে আমাকে এখানে কিছু কথা বলে নিতে হবে। মাইক্রোসফট .NET framework যখন সূচনা করে তখন থেকে তারা কিভাবে কোনো ল্যাঙ্গুয়েজ ইউজ করে, মেইনলি সি শার্প অথবা C++ অথবা তাদের ল্যাঙ্গুয়েজ ইউজ করে কিভাবে তারা ডেটাবেসে অ্যাক্সেস করবে, ডাটাবেজ থেকে ডেটা ফেচ করে প্রিন্ট করবে অথবা ডেটাবেসে ডেটা ইনপুট করবে, তা নিয়ে তারা অনেক গবেষণা চালিয়েছে। এবং আর্লি 1993 এর দিকে তারা বলতে গেলে প্রতি 2 বছর পর পরই নতুন নতুন সিস্টেম উপায় তারা বের করতো কীভাবে ডেটাবেসের সাথে ইন্টারাকশন করা যায় আমাদের অ্যাপ্লিকেশনের, .NET ফ্রেমওয়ার্কের অ্যাপ্লিকেশনের। তো অনেকগুলো সিস্টেম তারা অলরেডি দাঁড় করে ফেলেছে এবং শেষ পর্যন্ত তারা লিঙ্ক টু এন্টিটি এই সিস্টেম, এই লিঙ্ক টু এন্টিটি এই ফ্রেমওয়ার্কের মধ্যে এসে তারা এখন পর্যন্ত স্টেবল রয়েছে। এবং এর আগের অনেকগুলো ভার্সন আছে, তার মধ্যে অন্যতম একটা হচ্ছে ADO.NET। তো ADO.NET দিয়ে আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে ডেটাবেসটা অ্যাক্সেস করতে হয়। তো প্রথমে আমাদেরকে যে কাজটা করে নিতে হবে, আপনারা যারা জাভায় কোড করতেন তারা সবাই জানেন যে জাভাতে আমার বিভিন্ন প্যাকেজ আছে, প্যাকেজের মধ্যে বিল্ট ইন ক্লাস আছে এবং সেই প্যাকেজগুলো যদি আমরা ইম্পোর্ট করতাম তাহলে ওই প্যাকেজের যেসব ক্লাস, মেথড, অবজেক্ট সেগুলো আমরা আমাদের কোডে ইউজ করতে পারতাম। সি শার্প এর ক্ষেত্রেও ব্যাপারটা অনেকটাই সেরকম। .NET ফ্রেমওয়ার্কের যে ক্লাস আছে প্রায় 23,000-এর মতো ক্লাস, এই ক্লাসগুলোকে আমরা ইম্পোর্ট করি ইউজিং স্টেটমেন্টের মাধ্যমে এবং তারপর সেই ক্লাসের যেসব ইনস্ট্যান্স, মেথড সেগুলো আমরা ইউজ করি। এখন প্রশ্ন হচ্ছে যে আমি 23,000 ক্লাস 23,000 ক্লাসে আমি ইম্পোর্ট করতে পারতাম, সেক্ষেত্রে আমার নতুন করে আর কোনো ক্লাস ইম্পোর্ট করা লাগতো না এবং সব ধরনের কাজ আমি করতে পারতাম, যেহেতু আমার নতুন করে কোনো ক্লাস ইম্পোর্ট করা লাগছে না। কিন্তু তাতে করে আমার প্রোগ্রামের অ্যাপ্লিকেশনের সাইজ অনেক বেড়ে যেত। তো সেই জন্য শুধুমাত্র প্রয়োজনীয় সব ক্লাস ইম্পোর্ট করা হয় এবং সব ক্লাসের প্যারেন্ট ক্লাস হচ্ছে সিস্টেম ক্লাস, এই জন্য সেটা ইম্পোর্ট করা হয় এবং তার পাশাপাশি collection generic, LINQ, text, threading, task এগুলো কিছু ক্লাস ইম্পোর্ট করা হয়। তো ADO.NET 2 use করে আমরা যদি আমাদের ডাটাবেজ অ্যাক্সেস করতে চাই তবে আমাদেরকে একটা অতিরিক্ত ক্লাস ইম্পোর্ট করতে হবে, যেটা এই মুহূর্তে আমাদের ইম্পোর্ট করা নাই। তো আসুন সেটা ইম্পোর্ট করি আগে। ফার্স্টে আমি ক্লিক করব আমাদের রেফারেন্সে, অ্যাড রেফারেন্স।
এখান থেকে আমাদের বের করতে হবে system.data.ce SQL CE। তো এটা এখান থেকে বের করে দেখাটা অনেক কষ্টকর যদি বের করতে চাই, সুতরাং আমি এখানে টাইপ করব system.data.sql server CE। হ্যাঁ, আমি আমাদের পেয়ে গেছি। আমাদের এই ক্লাসটা ইম্পোর্ট করা লাগবে। ওকে, তো আমাদের এখানে আমাদের রেফারেন্স অ্যাড হয়েছে। এখন আমাদের ইউজিং ইউজ করে সেটাকে মূল কোডে যোগ করতে হবে। সুতরাং আমরা যোগ করি ইউজিং, সুন্দর অ্যাড হয়ে গেছে। এখন আমরা মূল কোডে যাই। তো ডাটাবেজের সাথে যদি কাজ করতে হয়, প্রথমে ব্যাপারটাকে ভিজুয়ালাইজ করি। প্রথমে আমাদেরকে ডাটাবেজের সাথে একটা কানেকশন ওপেন করতে হবে। তো একটা ভ্যারিয়েবল ডিক্লেয়ার করে ভ্যারিয়েবলের মধ্যে ওই কানেকশন স্ট্রিংটা রাখতে হবে, যাতে করে my connection dot open যদি আমি কমান্ডটা দিই তাহলে আমার ডাটাবেসের সাথে আমার যে কানেকশন সেটা ওপেন হবে, এবং my connection dot close command দিলে আমার ডাটাবেসের সাথে আমার কানেকশন বন্ধ হয়ে যাবে। তো আসুন সেই কাজটাই করি এখন। এই যে এসকিউএল সিই কানেকশন ক্লাসের একটা ইনস্ট্যান্স ক্রিয়েট করলাম মাই কানেকশন। এই মাই কানেকশনের মধ্যে এখন আমাদেরকে একটা স্ট্রিং দিতে হবে, যে স্ট্রিংয়ের মধ্যে আমার ডেটা সোর্সের নাম উল্লেখ থাকবে। এই মুহূর্তে আমার ডেটা সোর্স হচ্ছে database 1.hdf, সুতরাং সেটা আমরা এখন এখানে উল্লেখ করব। ব্যাস, আমাদের কানেকশনের জন্য একটা অবজেক্ট ক্রিয়েট হয়ে গেছে। এখন এই অবজেক্টকে যদি আমি ওপেন মেথড দিয়ে কল করি তাহলে ডাটাবেসের সাথে আমার কানেকশন ওপেন হবে। সুতরাং আমি কল করছি my connection dot open, ডাটাবেসের সাথে আমার কানেকশন এস্টাবলিশ হয়েছে এবং মাই কানেকশন ডট ক্লোজ, ডাটাবেসের সাথে আমার কানেকশন বন্ধ হয়েছে। এখন ভিতরে আমাদের বিভিন্ন শৈল্পিক কোড লিখতে হবে। আমি কমেন্টিং দিয়ে কাজগুলো করি, তাহলে বুঝতে সুবিধা হবে। Creating a connection with the database. বেশ, এবার আমরা যে কাজটা করব, কানেকশন করানোর জন্য আমাদের একটা কমান্ড দরকার। আমরা সেই কমান্ডটা এখন তৈরি করব। Create command. তো কমান্ড ADO.NET use করে আমরা যদি ডাটাবেসের সাথে কানেকশন করার কমান্ড তৈরি করতে যাই, সেক্ষেত্রে আমাদেরকে একটা ক্লাসের অবজেক্ট ক্রিয়েট করতে হবে। সেই ক্লাসটার নাম হচ্ছে SQLCE command. সেই ক্লাসের object suppose my command equal. এখন মাই কমান্ড কি হবে? মাই কমান্ড হবে, আমরা যে একটু আগে মাই কানেকশন নামে একটা অবজেক্ট ক্রিয়েট করেছিলাম SQL CE connection ক্লাসের, সেই অবজেক্টের সাথে আমার একটা মেথডকে জুড়ে দিতে হবে এবং সেই মেথডের নাম হচ্ছে ক্রিয়েট কমান্ড। ব্যাস। এখন আমরা যে মাই কমান্ডটা ডিফাইন করলাম, একটা অবজেক্ট ক্রিয়েট করলাম, সে অবজেক্টের কিছু প্রপার্টি আমরা যোগ করব। My command dot command type, এটা কি টাইপের, sorry command text. Command text আমার কি হবে? কমান্ড টেক্সটের মধ্যে আমরা অ্যাকচুয়ালি যে কাজটা করব, আমরা তো প্রথমত তো আমরা ডাটাবেজ, একটা নির্দিষ্ট ডাটাবেসের সাথে আমাদের কানেকশন এস্টাবলিশ করেছি। এখন যে কাজটা হবে, ডাটাবেসের যে টেবল আমরা অ্যাক্সেস করতে চাই সেই টেবলের নামটা আমাদের মাই কমান্ড ডট কমান্ড টেক্সটের মধ্যে দিয়ে দিতে হবে। এবং আমাদের টেবিলের নাম ছিল student, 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 right, student. হ্যাঁ, কিছু একটা আমার এখানে ভুল হচ্ছে। My command dot command text equal table name, oh sorry, my command dot command text, okay, my command. এবার আমাদের কমান্ড টাইপ নির্ধারণ করে দিতে হবে, সেটা কি ধরনের কমান্ড টাইপ হবে, এবং সেটা হবে আমাদের, আচ্ছা আমাদের টেলিসেন্স বলে দিচ্ছে যে system data dot data dot command টাইপের আন্ডারে কিছু একটা ডিক্লেয়ার করতে হবে এবং সেটা হবে টেবিল ডিরেক্ট। আমরা কমান্ড টাইপ দ্বারা আমরা অ্যাকচুয়ালি কি বোঝাতে যাচ্ছি? আমরা কি টেক্সট বোঝাতে যাচ্ছি, নাকি স্টোর প্রসিডিউর বোঝাতে চাচ্ছি, নাকি টেবল ডিরেক্ট? আমরা সরাসরি টেবলের একটা টেবলকে অ্যাক্সেস করতে যাচ্ছি, সুতরাং টেবল ডিরেক্ট দিয়ে আমি স্পেসিফাই করে দিলাম।
ওকে, আমাদের কানেকশন ক্রিয়েট হয়েছে, আমাদের কমান্ড আমরা ডিফাইন করে দিয়েছি। কিভাবে কোয়েরি ইউজ করতে হয় সেটা আমি পরবর্তী কোনো এক সময় দেখাবো, কিন্তু আজকে আপাতত জাস্ট পুরো টেবিলের ডেটাকে প্রিন্ট করার অপশনটুকু আমি দেখাচ্ছি। তাহলে আমাদের কানেকশন ক্রিয়েট হয়েছে, কমান্ড ক্রিয়েট হয়েছে। এবার আমাদেরকে রিড করতে হবে। তো রিড করার জন্য রিড ডাটাবেস, রিড করার জন্য আমাদেরকে আবার SQL CEREADER SQL reader ক্লাসের, সরি, SQL CE data reader ক্লাসের আমাদের একটা ইনস্ট্যান্স ক্রিয়েট করতে হবে। সাপোজ মাই রিডার ইকুয়াল, এবার যে কাজটা করতে হয়, আমাদের কমান্ড কিন্তু স্পেসিফাই হয়ে গেছে, তাহলে সেই কমান্ডটাকে আমাদের এখন এক্সিকিউট করতে হবে এবং সেই এক্সিকিউটেড কমান্ডটা আমরা SQL C data reader ক্লাসের মাই রিডার অবজেক্টের ভিতর ঢুকিয়ে দেব। এটা একটা প্রপার্টি অথবা সেই হিসেবে। সেই জন্য যে কাজটা করতে হবে, my command dot rea my command dot execute reader, right? ঠিক আছে। এরপরে আমাদেরকে একটা হোয়াইল লুপ চালাতে হবে, আর কিছুই না, কাজ আমাদের প্রায় শেষ হয়ে আসছে। মাই রিডার ডট রিড পড়তে থাকবে, কি পড়তে থাকবে সেটা হলো একটা লুপের ভিতরে console dot write line, আচ্ছা মাই রিডার, মাই রিডারের ভিতরে এখন আমাদের ডেটাবেজের প্রতিটা রোয়ের ডেটা সংরক্ষণ করা থাকবে এবং প্রতিবার লুপ চলার সময় সময় আমাদের রোয়ের সংখ্যা নাম্বারটা ইনক্রিজ হবে। তো যে কাজটা আমরা এখন করব, মাই রিডার ডট 0, অর্থাৎ আমাদের 0 ইন্ডেক্স কলামের যে ডেটা সেটা ফার্স্টে রিড করবে, প্লাস ডট ডট একটা গ্যাপ দিয়ে তারপর আমরা অন্য কিছু শো করতে চাই। Suppose my reader 1। এখন আমি একটু শর্টকাট মেথড ইউজ করব, 2 3।
আমাদের সর্বোচ্চ তিনটা কলাম ছিল, চারটা কলাম ছিল, 0 1 2 3, আমরা তিনটা কলাম ইউজ করলাম। ব্যাস, আমাদের কাজ শেষ। এবং আমাদের কাজ শেষ যেহেতু আমরা এরপরে আমাদের কানেকশন ক্লোজ করে দিব, সরি, এবং তারপরে যাতে আমাদের স্ক্রিন সাথে সাথে চলে না যায় সেই জন্য রিড লাইন দিয়ে এটাকে ওয়েট করে রাখবো এন্টার চাপা রাখ পর্যন্ত। ব্যাস, কাজ শেষ। এখন আমাদের কোডটা রান করে দেখি, সুন্দর চলে আসছে। তাহলে আমরা যদি আমাদের ডেটাবেজের দিকে তাকাই এবং আমাদের কোয়েরির, আমাদের কনসোল, আমাদের অ্যাপ্লিকেশন দিকে তাকাই, তাহলে দেখব যে হোয়াইল লুপের মাধ্যমে আমরা প্রতিটা রো প্রিন্ট করেছি, আর কিছু কোনো কাজই করিনি। তো এটাই হলো সিম্পল, জাস্ট একদম বিগিনিং বেসিক লেভেলের কীভাবে আমরা আমাদের ডেটাবেসকে অ্যাক্সেস করে কাজটা করতে পারি। তো আমি অবশ্যই বলবো যে ব্যাপারটা একটু কমপ্লেক্স তুলনামূলকভাবে। এই ধরনের কঠিন কঠিন গুরু গম্ভীর টাইপের ল্যাঙ্গুয়েজ যেমন জাভা অথবা সি শার্প, এগুলোতে কাজকর্ম একটু কঠিনই হয়ে থাকে এবং যার ফলে তারা সাধারণত রোবাস্ট পারফরমেন্স দিয়ে থাকে। তো আমি আপনাকে আহ্বান জানাবো, যদি এতক্ষণ ধরে এখানে যা যা কাজ করেছি তা যদি কিছুই বুঝতে না পারেন তাহলে ভিডিওটা আবার দেখেন, এবং কোনো রকম প্রশ্ন যদি থাকে তাহলে আমাকে ইউটিউবে অথবা ফেসবুকে নক করেন এবং নেটে সাহায্য নিন, গুগলিং করুন, সেটা আপনাকে সাহায্য করবে। তো আমি ফার্স্টে আবার একটা ওভারভিউ দিচ্ছি। প্রথমে তো আমরা ডাটাবেজ ক্রিয়েট করে নিয়েছি, সেটা আমার আগের ভিডিওটা যদি দেখেন তাহলে দেখবেন আমি ওখানে আরও অনেক ইলাবোরেটলি ডিফাইন করেছিলাম কীভাবে ডাটাবেজ ক্রিয়েট করে সেখানে ডেটা ইনপুট করতে হয়। তারপর আমরা যে কাজটা করেছি, ADO.NET 2 use করে আমরা ডাটাবেজ অ্যাক্সেস করছি। সেই জন্য আমরা যে কাজটা করছি, প্রথমেই অ্যাড রেফারেন্সে গিয়ে আমরা একটা ক্লাসের অ্যাসেম্বলি ইম্পোর্ট করেছিলাম, সেটা হচ্ছে system.sql system.sql server CE, এটা আমরা সিলেক্ট করে ইম্পোর্ট করেছিলাম, আমাদের ইম্পোর্ট হয়ে গেছে এখানে। তারপর আমরা যে কাজটা করেছি, ইউজিং স্টেটমেন্ট ইউজ করে সেটা আমাদের কোডে ইউজ করেছি। তারপরে আমরা SQL CE connection ক্লাসের একটা ইনস্ট্যান্স ক্রিয়েট করেছি এবং সেখানে ডিফাইন করে দিচ্ছি যে আমাদের ডেটা সোর্স কি, এবং আমাদের ডেটা সোর্স হচ্ছে আমাদের database 1.sdf। তারপর আমরা যে মাই কানেকশন নামে যে অবজেক্টটা ক্রিয়েট করেছি সেটাকে ওপেন মেথড দিয়ে কল করে আমাদের ডেটাবেসের সাথে প্রথমে একটা কানেকশন ক্রিয়েট করেছি, এস্টাবলিশ করেছি। এখন ডেটাবেসের সাথে আমাদের প্রোগ্রামের একটা ওপেন কানেকশন রয়েছে, আমরা যে কোনো মুহূর্তে ডাটাবেজ অ্যাক্সেস করতে পারি। তারপরে আমরা SQL CE command ক্লাসের একটা ইনস্ট্যান্স ক্রিয়েট করেছি মাই কমান্ড, এবং সেই কমান্ডের মধ্যে কমান্ডের সাথে জুড়ে দিয়েছি আমার মাই কানেকশন অবজেক্টটি, যার ফলে এখন আমার এই মাই কমান্ডের মধ্যে আমি যে কমান্ডটা স্পেসিফাই করে দিব তা আমার মাই কানেকশন ইউজ করতে পারবে। তারপর মাই কমান্ডের কমান্ড টেক্সট কী ছিল সেটা স্পেসিফাই করে দিয়েছি, স্টুডেন্ট অর্থাৎ টেবল নেমটা দিয়ে দিয়েছি, এবং কমান্ড টাইপ হবে টেবল ডিরেক্ট, অর্থাৎ আমরা কমান্ড টেক্সট ছিল টেবল নেম এবং কমান্ড টাইপ হচ্ছে আমরা সরাসরি টেবলকে অ্যাক্সেস করব, টেবলের ডেটা, এবং SQL system dot data dot command type এটা আমাদের এসএনসি আমাকে বলে দিচ্ছে, এর সাথে জুড়ে দিতে হবে। এরপর আমরা ডাটাবেজের যে টেবলটা সেটাকে রিড করেছি কি দিয়ে, SQL CE data reader নামে একটা ক্লাস, সেই ক্লাসের অবজেক্ট মাই রিডার, এবং তার সাথে আমরা জুড়ে দিয়েছি my command dot execute reader. তাহলে মাই কমান্ডের মধ্যে যে কমান্ডটা স্পেসিফাই করা আছে তা এক্সিকিউট রিডার মেথড কল করার মাধ্যমে আমার মাই রিডার দিয়ে আমি এখন আমাদের ডাটাবেসটা রিড করতে পারবো। তারপর একটা লুপের ভিতর দিয়ে মাই রিডার ডট রিড, অর্থাৎ যতক্ষণ পর্যন্ত ডাটাবেজের মধ্যে রো পাওয়া যাবে, রিড করার পর্যন্ত কিছু পাওয়া যাবে, ততক্ষণ পর্যন্ত এটা রিড করতে থাকবে রো বেসিসে। তো মাই রিডার দ্বারা একটা রো বোঝানো হয় এবং জিরো দ্বারা বোঝানো হয় রো এর কলাম। তাহলে console dot write line my reader dot my reader index 0, অর্থাৎ আমার আইডি, দেন মাই প্লাস কিছুটা গ্যাপ, স্ট্রিং গ্যাপ দিলাম, তারপরে my reader dot my reader index 1 name, তারপরে same my reader index 2, my reader index 3, সেই কাজটা করা হয়েছে। এবং এর পরবর্তীতে লুপ থেকে বের হয়ে আমি আমার ডাটাবেসের সাথে কানেকশন ক্লোজ করে দিয়েছি এবং কনসোল ডট রিড লাইন, যাতে করে আমার কনসোলটা ওপেন হয়ে আবার যেন চলে না যায়, একটা কি স্ট্রোকের জন্য ওয়েট করে, সেই জন্য দাঁড় করিয়ে দিয়েছি এবং সুন্দর আমার অ্যাপ্লিকেশনটি চলছে। তো এখন যদি আমরা সরাসরি স্টুডেন্ট টেবলের সব ডেটা অ্যাক্সেস না করে একটা কোয়েরি চালিয়ে কোয়েরির মাধ্যমে কন্ডিশন দিয়ে আমার নির্দিষ্ট ডেটাগুলো অ্যাক্সেস করতে চাই, তাহলে যে কাজটা করতে হবে, মাই কমান্ড ডট কমান্ড টেক্সটের মধ্যে আমাদের কোয়েরিটা লিখতে হবে। তো চলুন একটা কোয়েরি লিখি। সিলেক্ট কোয়েরি লেখার সময় কোয়েরির যে কমান্ডগুলো আছে, যে কিওয়ার্ড, সেগুলো সাধারণত একটা বিশেষ ফরম্যাটে লিখলে কোয়েরিটা পড়তে অনেক সুবিধা হয়। যেমন সব select from where as like, এগুলো যদি সবগুলো আপনি ক্যাপিটাল লেটারে লেখেন এবং কোয়েরির যে ইন্ডেক্স সেগুলো যদি স্মল লেটারে লেখেন তাহলে দেখতে অনেক সুবিধা হয়। আমরা কাজটা করি সিলেক্ট স্টার মানে সব from STUDENT student where DPARMENT, এখানে নামটা ডিপার্টমেন্ট লিখেছি কারণ হচ্ছে আমি লেখার সময় এখানে ভুলে অ্যাকচুয়ালি ডিপার্টমেন্ট লিখেছিলাম, সো মাঝখান থেকে টিটা কাটা যাচ্ছে, ডিপার্টমেন্ট ইকুয়াল। এখন এখানে খেয়াল রাখুন ডিপার্টমেন্টের যে ভ্যালুগুলো সেগুলো হচ্ছে স্ট্রিং। আমি যদি এখানে আইডি লিখতাম, আচ্ছা প্রথমে আইডি লিখি, আচ্ছা কোনো কিছু লেখার দরকার নেই আপাতত এটাই করি। এবং টেবল ডিরেক্টের জায়গায় আমি যে কাজটা করব, সরি টেবিল ডিরেক্ট মুছে দিয়ে টেক্সট দিব, তাহলে টেক্সট দিলে আমার কোয়েরিগুলো সে কাজ করতে পারবে। এবং এখানে আরও একটা ব্যাপার আছে, স্টোর প্রসিডিউর। এটা হচ্ছে আমার ডাটাবেজের মধ্যে যদি আমি কিছু কোয়েরি ফাংশন লিখে রাখি, সেটা পরবর্তী কোনো এক সময় দেখাবো। টেক্সট, তো রান করে দেখি, F5 চাপলাম, রান হচ্ছে, ব্যাস সুন্দর। আমার স্টুডেন্ট টেবিলের মধ্যে যতগুলো রো আছে সবগুলো রো নিয়ে আসছে। এবার এখানে আমরা একটা কন্ডিশন অ্যাপ্লাই করি, স্টুডেন্ট ওয়্যার আইডি ইকুয়াল 1। যেহেতু এটা একটা স্ট্রিং, আমি সরাসরি 1 ভ্যালুটা এখানে ইনপুট করতে পারি। 1 আইডি যে ছিল সে চলে আসছে। এখন যদি আমি আইডি না দিয়ে এখানে কোনো স্ট্রিং ভ্যালু ইনপুট করতে চাই, সাপোজ TEPARMENT department, আগে বলেছি ডিপার্টমেন্ট বানানটা আমি এখানে ভুলে ডিপার্টমেন্ট লিখেছিলাম, এই জন্য ডিপার্টমেন্ট। যেহেতু আমি স্ট্রিং লিখছি, খেয়াল করুন স্ট্রিংটা কিন্তু আমি আমার কোয়েরি কিন্তু ডবল ব্র্যাকেটে দিয়েছিলাম এবং ভিতরে আবার আরেকটা স্ট্রিং অ্যাড করতেছি, তাই আমি এখন single bracket single quote use করব, CSE। তো রান করে দেখি, বাহ সুন্দর, CSE ডিপার্টমেন্টের আন্ডারে যারা যারা আছে তারা চলে আসছে, ভেরি গুড। তো এই ছিল আজকের মতো। যদি আমার এই ভিডিও টিউটোরিয়ালটা আপনাদের কোনো কাজে লাগে তবে আমি অনেক আনন্দ বোধ করব এবং আপনারা আমাকে ফিডব্যাক দিবেন। আপনাদের ফিডব্যাক আমাকে নতুন নতুন টিউটোরিয়াল বানানোর জন্য সাহায্য করবে উৎসাহের মাধ্যমে। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। Keep programming. আল্লাহ হাফেজ।